আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু মানে নেকলেস দেখাবো। যেহেতু এখন ওয়েডিং সিজন, রাজ জুয়েলার্স লিমিটেড কিন্তু আপনাদের জন্য সব সময় মানে নতুন নতুন কালেকশন নিয়ে এসে থাকে। তো ভাইয়া আছে, আমরা সব থেকে বড় ব্রাঞ্চ থেকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে কিছু ঈদের কালেকশন দেখাচ্ছি, নতুন নতুন কিছু ঈদের কালেকশন।
এই যে এটা যেমন, এটা খুব ভাইরাল এখনকার, আর এটার মধ্যে কালার কালার ছাড়া সব পাবেন আপনারা।
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে, ডাবল আছে, কম ওজনের এবং ভারী ওজনের দুটোই আছে, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল ডাবল, হ্যাঁ কালার কালার ছাড়া সবই পাবেন। আচ্ছা,
এটা এখানে কানে কলার আছে, প্রায় আট ভরি আছে।
কান গলা মিলে আট ভরি, চাইলে আলাদাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর থ্রি ডি কালার সহ আসছে, বাহিরের মেশিন মেড কালেকশন।
এই একটা আছে, দেখেন এটা একটু কম ওজনের মধ্যে আছে,
আচ্ছা, এটা একদম নিউ আসছে, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করাই যায়।
অনেক সুন্দর একটা সেট।
দেখুন কত সুন্দর করে গ্লেজ দিচ্ছে, কান গলা মিলে পাঁচ ভরি হবে এটা।
এটা কান গলা পাঁচ ভরি আছে, এটা পাঁচ ভরি আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি একটা ব্রাইডাল সেট, খুব সুন্দর ফুললি গোল্ড কালারের মধ্যে,
এই একটা ব্রাইডাল সেট, এটা খুব সুন্দর একটা সেট, ঠিক আছে। এটা খুব সম্পূর্ণ গোল কালারের মধ্যে, এটা প্রায় হুম কান গলায় এটা নয় ভরি আছে।
এই যে টু লেয়ারের মধ্যে দারুণ একটা কালেকশন, নয় ভরিতে পাচ্ছে। আচ্ছা, এরপরে আরেকটা দেখাবো, এটাও কিন্তু নতুন একদম, এত সুন্দর দেখার মতো একটা কালেকশন, বাইশ ক্যারেটের।
সুন্দর এ একটা সেট আছে, দেখেন ব্রাইডাল একটা সেট, সম্পূর্ণ নিউ কালেকশন। এটা এটা সাড়ে আট ভরি আছে, আট ভরি সাত আনা।
হুম, এটা কত ভাইয়া? সাড়ে আট ভরি সাত আনা, খুবই সুন্দর। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো, সিঙ্গেল লেয়ারের মধ্যে একটা
সিঙ্গেল হচ্ছে সিঙ্গেল লেয়ারের মালটা সাড়ে চার ভরি আছে কান গলা, ঠিক আছে।
সাড়ে চার ভরি কানের। আচ্ছা, তো এরকম নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন।
আরও সুন্দর সুন্দর কালেকশন আছে।
চলে আসবেন রাজ শোরুমে চলে আসবেন একদম।
শোরুমে ভিজিট করতে হবে, শোরুমে আসতে হবে।
রাজ জুয়েলার্স লিমিটেড হচ্ছে level seven block B, shop number হচ্ছে twenty one and twenty two, ঠিক বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।